আর হুজুর তো বলছেই আল্লাহর নাম নিয়ে ওই মহিলার দিকে তাকায় দেখবেন, হুজুর তো বলছেই। হুজুরও যেমন শয়তান, জনগণের তেমনি শয়তান, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। কেমন খারাপের খারাপ হুজুর বলে, আস্তাগফিরুল্লাহ। তুমি উঠেই নোংরা গান বলে মঞ্চে উঠে বলেন, এ কি ইমানদার? এ কি ইমানদার? ডেকে নিয়েছেন কেন ওকে? আর সে শরম আপনাদের নাই। এক নম্বর আপনারা বেঈমান, না লোকে চিনলেন কি করে? ওর বক্তব্য শুনলেন কি করে আপনারা? সি সি সি, এরা জানতাম না। গতকালকে আমাকে প্রশ্ন করেছে এক হুজুর সাহেবকে, মুফতি, মুফতি লিখছে, মুফতি সাহেব বলেছেন বলিউডের না হলিউডের না কি কি এক মহিলাকে দেখতে বলেছে আল্লাহর নাম নেই। আমি পরে জিজ্ঞেস করলাম কি বলেছে, জিজ্ঞেস করলাম কি বলেছে, বুঝতে পারলেন? এই নাকি টুপিওয়ালা মুফতি। চিন্তা করেন, আচ্ছা এই কথাটা কি ভুল করে বলেছে সে? হুম না, ওর চেহারা আগে দেখেছে তারপরে বলছে। তাও বলছে আপনারা নেটে সার্চ দিয়ে বলবেন, তাই না? নাকি আল্লাহর নামে দেখবেন, তাই না? ওর কাছে আল্লাহ বলে কিছু আছে? হ্যাঁ, এদেরকে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসেন আপনার, তাই না? সে এই টাকা দিয়ে যদি আপনি অন্য পাপ কাজ করেন অনেক নেকি হবে। বুঝেন না কথা? পাপ কাজ করলে আপনি একা করলেন, কিন্তু এই বেহায়া নোংরা জঘন্য যার বেঈমানকে নিয়ে এসে আপনি সারা দেশের মানুষকে কি করলেন? আপনি শোনালেন, পাপ কাজ করালেন। আপনি আপনি বুঝেননি কেন বললাম কথাটা? তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। আপনি বুঝার চেষ্টা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল ইয়াদু জিনাহাল বাচ্চু, হাতের জেনা হলো স্পর্শ করো, ওয়ার রিজলু জিনাহাল খোতা, পায়ের জেনা হলো হেঁটে যাওয়া। আপনি মহিলার সাথে কথা হলো, পার্কে চলে গেলেন, হাঁটতে হাঁটতে গেলেন, আপনি পায়ের জেনা করলেন না? এত খারাপ করছেন তাও আপনার মধ্যে ঈমান আছে? তাহলে এগুলো সাধারণের কথা বলছি। এই করলে যদি ঈমান না থাকে তাহলে শিরিক করলে কি ঈমান থাকবে? না, থাকবে না, থাকবে না। দয়া করে ঈমানের পরিচর্যা করবেন, বলুন ইনশাআল্লাহ। করবেন তো? এই সমস্ত কাজ করলে, বললাম ঈমান এত দামি জিনিস, ঈমান এত দামি, এত লজ্জাশীল, এত সম্মানী, এত ভদ্র, ঈমানের সাথে কিছু লাগলে ঈমান থাকে না। ঈমানকে ধরে রাখতে হয়। ওই যে বলেন না, ভালোবাসাকে হৃদয়ের গভীরে রেখে যত্ন করে রাখতে হয়, বলেন না?
ইমানকে তার চেয়েও বেশি যত্ন করতে হবে, তাহলে থাকবে, না হলে থাকবে না। তো এইগুলো শুনেই তো আপনার মনে হচ্ছে আমরা কি বেঈমান, তাই না? বেঈমান, অবশ্যই বেঈমান। আমি এত কথা বলে রিটায়ার করেছি, নরসিংদীতে ঢাকা যাচ্ছে, পার্শ্বে বসেছে, বক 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 করতে আছে। শেষে বলছে যে ভাই আমি একটু কথা বেশি বলি, কিছু মনে করেন না। কত বড় জাহেল দেখছেন আপনি, গর্ব কত, গর্ব কত বলেন তো। ও মমিন না বেঈমান? বেঈমান একটা, ও বেঈমান একটা। আবার বলছে ভাই কথা একটু বেশি বলে ফেললাম, আমি একটু কথা বেশি বলি। কত গর্বের সাথে বলছি। ও যে বেঈমান ও জানেই না, ও যে মুনাফেক ও জানেই না। যে বেশি বেশি কথা বলে সে মুনাফেক, যে বেশি কথা বলে সে মিথ্যুক। ইদা কাসুরা কালামু কাসিবা কাযিবুহু। হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ব্যক্তি কথা বেশি বলে সে মিথ্যুক, সে মিথ্যা কথা বলে। কথা বেশি বলবেন কেন আপনি? কথা বেশি বলতে গেলে মিথ্যা কথা বলবেনই আপনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে সে ভালো কথা বলবে, নাহলে চুপ থাকবে। আপনি এত কথা বলবেন কেন? আপনি বলছে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে ওই ব্যক্তিকে আল্লাহ কবুল উমরার নেকি দিবে। বলেন, কিছু বলেন আপনারা, বুঝেননি? বক্তা যদি এই কথা বলে, আমি যদি বক্তার ভুল ধরি তখন আপনারা আমাকে খারাপ বলেন, তাই না? এই যে কবুল উমরার নেকি পাবে স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিলে, এই জাহেল বক্তার কি হবে? এই হলো শয়তানের দালাল। ও মিথ্যা কথা বলল কেন? কেন বলল মিথ্যা কথা? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক বক্তা বলছে কি জানেন, যখন আল্লাহর নবী সাহাবীদের দল নিয়ে সামনে আসছেন তখন বলছে যে আল্লাহর নবী কোথায় যাচ্ছেন? বলছে মুফতি শফি সাহেব লং মার্চের ডাক দিয়েছে, এই লং মার্চে আমি সামিল হওয়ার জন্য যাচ্ছি। কি বলেন, একটা সুবহানাল্লাহ বলেন, না হলে ইন্নালিল্লাহ বলেন। বুঝেননি কথা? কি বুঝলেন আপনারা? আল্লাহর নবী লং মার্চে যোগ দিয়েছেন সাহাবী সহ। তো এদেরই বক্তার বক্তব্যের দাম বেশি, তাই না? খালি মরে দেখেন কানে নিয়ে বুঝবেন কেমন ঠেলা। এই সমস্ত মিথ্যা কথা বলার দরকার আছে? মিলাদ পড়লেই দোকানে মিলাদ পড়ে, ফ্যাক্টরিতে পড়ে, বাড়িতে পড়ে, নতুন কারখানা খুলে যে মিলাদ পড়ে। যে কেন বলেন তো? কেন কি করে? জোরে বলেন, জোরে বলেন।
না না, আপনি বলেন তো কি জন্য? আপনি বললেন ব্যবসার উন্নতির জন্য, তাই না? কেউ আসল কারণ জানেন না। আল্লাহর নবী মাহফিলে হাজির হবে, আর যেখানে নবী হাজির হয় সেখানে বরকত নাজিল হয়। আবার এদেরকে আবার ইমানদারও বলেন, তাই না? বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর শোনেন, আমলে সলে করবেন দয়া করে। কি করবেন? আমলে সলে বুঝেন তো? যে আমলের দলিল আছে সেটা কি? আমলে সলে। যার দলিল নাই এটা হলো ইবলিসি আমল। কি আমল? ওই জন্য আপনাকে বললে রাগ করেন। আপনি মসজিদে উঠাই ঢুক শিখেননি, মসজিদে ঢুকে গিয়ে বসে পড়লেন, এটা হলো ইবলিসের কাজ। মসজিদে যাবেন, দুই রাকাত সালাত পড়বেন, তারপরে বসবেন, এটা হলো মুসলিমের কাজ, মুসল্লির কাজ, এটা নবীর সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দু একটা উদাহরণ না দিলে তো সোজা হবেন না আপনারা। মসজিদে ঢোকাই শিখেননি আপনি এখন পর্যন্ত, আপনাকে শিক্ষিত বলবো কি করে? আপনি সহিহ বুখারীর হাদিসটা মানেন না কেন? আল্লাহ রাসূল বলছেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইয়াসাল্লা রাকাতাইন, কেউ যদি তোমাদের মসজিদে ঢুকে বসতে পারবে না, আগে দুই রাকাত পড়তে হবে। চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। এক, আপনি বসে পড়লেন কেন? মসজিদ আপনি তৈরি করছেন তাই? হুম, আপনাকে বললে আপনার রাগ করেন। আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, অনেক পড়াশোনা করছেন, ফ্যাকাল্টি ফার্স্ট হয়েছেন, বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়েছেন, বাংলাদেশে না আমেরিকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আপনি, কিন্তু বিয়ে করার পরে বউয়ের সাথে যখন মিলন করছেন আপনি দোয়াটাই পড়েননি, সন্তান ভালো হবে না। আপনার সাথে শয়তানও শরীক হয়েছে। আল্লাহ নবী বলছেন, স্ত্রী সহবাসের সময় যদি দোয়া না পড়ে তাহলে শয়তানও মিলন করে তার বউয়ের সাথে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত বড় শিক্ষিত মানুষ এত বড় অভিশপ্ত হয় কি করে বুঝেননি? মসজিদে ঢুকছেন, আগে কোন পায়ে জুতা খুলবেন? ডাইন পা খুলবেন। তাই বলছে, হয় আগে বলেছে ডাইন পা, ডাইন পায়ের ধমক শুনলে তো বলবেন যে বাম পা, তো বলে হল পা তো চারটা না, হাত চারটা, কিন্তু পা কয়টা? ডান না হলে কি বললেন কেন ডান পা? তাহলে আপনি জুতা খোলাই শিখেননি এখন পর্যন্ত, বুঝেন না মনে কথা? আপনি জুতাটা খোলাই শিখেননি এখন পর্যন্ত। আপনাকে মূর্খ বলবো না শিক্ষিত বলবো? আগে বাম পা খুলতে হবে, তারপরে বাম জুতার উপরে পাটা রেখে এবার ডান পা খুলে আগে মসজিদে পা আগায় দেবেন ডান পা। এটা হলো সুন্নাহ। ওই যে বললাম আপনি খুলতেই জানেন না, কোন পা আগে জুতা পরতে হবে, পরার সময় ডান পা, খোলার সময় বাম পা। আপনি বলছেন যে এইগুলোই জানি না, তাহলে মূর্খ হয়ে গেলাম। একশো বার মূর্খ আপনি।
আর মুনাফেক তো বলিনি, বলতে বলতে চলে আসলাম ওই জায়গাটা।
বলিনি, ওই জায়গাটা
আল্লাহ রাসূল বলছে, ইন্নাল মুমিনা ইয়ারা দুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ওই ব্যক্তি যে নিজের পাপকে মনে করে বিশাল পাহাড় আমার মাথার উপরে ঝুলন্ত অবস্থা আছে, যে কোনো সময় পড়ে যাবে, আমি ধ্বংস হয়ে যাব।
আছে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
এ হলো মুমিন। ওয়াম্মাল ফাজির ইয়ারা দুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফি। আর একটা মুনাফেক দেখাচ্ছে আপনাকে, আর একটা বেঈমান দেখাচ্ছে আপনাকে, এটা বলতে ভুলে গেছিলাম।
আপনাকে ভুলে গেছি, বলছেন মুনাফিক ওই করে না, ধুর ধুর
আল্লাহ রাসূল বলছেন, মুনাফেক ওই পাপকে পরোয়া করে না। ধুর, নাকের কাছ দিয়ে মাছি যাচ্ছে তখন কি বলছেন?
কি বলছেন কি বলছেন আল্লাহ এইভাবে বলছেন,
আল্লাহ নবী এইভাবে বলছেন, মাররা আলা আনফি, কিছুই মনে করে না পাপকে।
কিছুই মনে করে না
এ হলো মুনাফেক।
মুনাফিক।
সত্তর বছর যাবত সুদ খাচ্ছেন আপনি, আপনি পাপকে পাপ মনে করেন?
আপনি মনে করেন বেঈমান, বোকা,
আপনি বেঈমান একটা, আপনি একটা ধোকাবাজ, আপনি একটা প্রতারক, আপনি একটা ধান্দাবাজ, আপনি একটা খাঁটি মুনাফেক একটা।
মুনাফিক।
আব্দুল্লাহ বিন উবাই মুনাফেক ছিল মাত্র কয়েকদিনের, আট দশ বছরের, আর আপনি মুনাফেক সত্তর বছরের।
কয়েকদিনে কয়েকদিনে বছর বছর।
এবার বুঝতে পারছেন কি?
পারছেন কি পারছেন কি বুঝেন
বুঝেননি মনে করেন না? পাপকে যা পরোয়া করে, পাপ করতেই থাকে, করতে থাকে, হারাম খাচ্ছে তো খাচ্ছে, গাঁজা, মদ, চোয়ানি, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল, আলাপাতা খাচ্ছে তো খাচ্ছে, ষাট বছর যাবৎ খাচ্ছে।
করতে করতে খাচ্ছে
ও হলো ধোকাবাজ, ও হলো বেঈমান, ও হলো মুনাফেক একটা। বুঝেননি কথা?